ঢাকা শিক্ষা বোর্ডের এসএসসি ফল পুনর্নিরীক্ষণে নতুন করে জিপিএ 5 পেয়েছেন 286 জন। কেবল অনুত্তীর্ণ থেকেও জিপিএ 5 পেয়েছেন 3 জন শিক্ষার্থী। এছাড়াও ফেল থেকে পাশ করেছেন 293 জন শিক্ষার্থী। এবছর সারা দেশে 15,000 শিক্ষার্থীর ফলাফল পরিবর্তন হয়েছে। শিক্ষা গবেষকরা বলছেন, বোর্ড পরীক্ষায় এ ধরনের গাফলতি খুবই দুঃখজনক। তাদের প্রশ্ন, এসব পরীক্ষার্থীদের যে মানসিক ক্ষতি হয়েছে তার দায়ভার কে নেবে? ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা গবেষণা ইনস্টিটিউটের অধ্যাপক মুজিবুর রহমান বলেন, কেবলমাত্র কাউন্টিংয়ের মধ্যেই এতটা, এর বাইরেও তো আছে। দেখেন কতটা অবহেলা বা অবজ্ঞা নিয়ে আমরা অ্যাসেসমেন্ট সিস্টেম বা শিক্ষা ব্যবস্থাকে পরিচালনা করছি। ফল পুনর্নিরীক্ষায় শুধুমাত্র প্রাপ্ত নম্বরের যোগফল ঠিক আছে কিনা সেটা দেখা হয়, খাতা নতুন করে দেখা হয় না। যদি খাতা নতুন করে দেখা হতো তাহলে কতটা না ভুল ধরা পড়তো বা কত শিক্ষার্থী ফেল থেকে পাশ করত। এই গাফলতিটা সম্পূর্ণ শিক্ষা বোর্ড এবং যারা এই খাতার সাথে সংশ্লিষ্ট রয়েছে তাদের। একজন পরীক্ষক খাতা পরীক্ষার পর তা নিরীক্ষা করেন সংশ্লিষ্ট বিষয়ের আরেকজন শিক্ষক। এরপর তা জমা দেওয়া হয় প্রধান পরীক্ষকের কাছে, তারও এটি নিরীক্ষা করার নিয়ম। শিক্ষা গবেষকদের মতে বোর্ড পরীক্ষার খাতা নিরীক্ষায় তৃতীয় পরীক্ষকও রাখতে হবে। অধ্যাপক মুজিবুর রহমান বলেন, অনেক সময় দেখা যায় 10টি বিষয়ের মধ্যে 7টা বা 8টা বা এমনকি 9টা বিষয়ে কোনো শিক্ষার্থী খুব ভালো ফলাফল করেছে, কিন্তু একটাতে ফেল করেছে। তাহলে তো আপাতত দৃষ্টিতে মনে হয় যে এটা অসম্ভব বিষয়। এই বোধটা তো বোর্ডেরও থাকা উচিত। গাফলতির অভিযোগে 2 শতাধিক পরীক্ষক চিহ্নিত করে তাদের পরীক্ষা সংক্রান্ত সব দায়িত্ব থেকে অব্যাহতি দিয়ে আইনি ব্যবস্থার কথা ভাবছেন শিক্ষা বোর্ড। আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয়ক অধ্যাপক খন্দকার এহসানুল কবির বলেন, বোর্ডের উত্তরপত্র মূল্যায়নে প্রশ্ন প্রণয়ন যত কিছু বোর্ড থেকে আউট, বোর্ডের কোনো কাজে তাদের আর সংশ্লিষ্ট করা হবে না। খাতা পুনর্মূল্যায়নের জন্য বোর্ডের আইন সংশোধনে সরকার উচ্চ পর্যায়ের দৃষ্টি আকর্ষণ করছেন শিক্ষা বোর্ড। এবছর প্রায় 15,000 এসএসসি পরীক্ষার্থীর ফল গণনায় ভুল হয়েছে। এজন্য শাস্তি পেতে যাচ্ছেন 2 শতাধিক পরীক্ষক। বর্তমানে ফল পুনর্নিরীক্ষণ শুধু প্রাপ্ত নম্বর গণনা হয়, খাতা পুনর্মূল্যায়ন হয় না। এতে অনেক মেধাবী শিক্ষার্থী যথাযথ মূল্যায়ন থেকে বঞ্চিত হয়, এমনটাই মনে করছেন গবেষকরা। অতি সত্বর শিক্ষা ব্যবস্থার মধ্যে একটি আমূল পরিবর্তন আনা দরকার, যাতে করে কোমলমতি শিক্ষার্থীরা শিক্ষা ব্যবস্থা থেকে ঝরে না পড়ে।